যারা প্লেন সুইং মেশিনটি চালাতে পারেন, অর্থাৎ সুইং অপারেটর হিসেবে দক্ষ আছেন, তারা কিরগিজস্তান গেলে অত্যন্ত ভালো করতে পারবেন। কথা হচ্ছে, আপনি বাংলাদেশে একটি গার্মেন্টসে সুইং অপারেটর হিসেবে দু তিন বছর কাজ করেছেন, ভালো অভিজ্ঞতা আছে, আপনি উচ্চ বেতনে এখন কাজ করতে চান, আপনি কিরগিজস্তানে যেতে পারেন। এছাড়া যারা ইয়াং আছেন, যুবক বয়স যাদের, যারা মোটরসাইকেল ভালো চালাতে পারেন এবং একটু শিক্ষিত আছেন, তারা ফুড ডেলিভারিতে কিরগিজস্তানে প্রচুর কাজের ডিমান্ড রয়েছে। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন, লাইসেন্স আছে বা নেই, কিন্তু মোটরসাইকেলটি আপনি চালাতে পারেন, সেক্ষেত্রে আপনি কিরগিজস্তান যেয়ে ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে আপনি দুই ভাবে কাজ করতে পারেন। ফুড ডেলিভারিতে আপনি কিরগিজস্তান যাওয়ার পর নিজে একটি মোটরসাইকেল ক্রয় করে আপনি ফুড ডেলিভারি করতে পারেন। ফুড ডেলিভারি করার জন্য আপনাকে একটি রেজিস্ট্রেশন আইডি করতে হবে। এই রেজিস্ট্রেশন আইডি করার জন্য আপনাকে দুইশো থেকে আড়াইশো ইউএস ডলার খরচ করতে হবে এবং আপনি যে ভিসাটি নিয়ে যাবেন এটি এজেন্সির মাধ্যমে এটি এক বছরের জন্য এক্সটেনশন করে নিতে হবে। এই এক্সটেনশনের চার্জ ষাট থেকে সত্তর হাজার টাকা মধ্যে হয়ে থাকে। তাহলে যারা বাইক রাইডার অথবা ফুড ডেলিভারিতে কাজ করবেন তাদের জন্য কিরগিজস্তানে ভালো সুযোগ সুবিধা আছে।